হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা যাকে নিয়ে কথা বলবো সে হচ্ছে চমলক্ক বাহিনীর একজন জনপ্রিয় সদস্য বাহারাজ হোসাইন। বাহারাজ হোসাইনের জীবন কাহিনী সম্পর্কে সংক্ষেপে আলোচনা করা হবে। সো ভিডিওটা টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। সো ভিডিওটা শুরু করছি। সো আবার বলছি, ভিডিওতে একটা লাইক দিয়ে এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং যাদের লাইফ স্টাইল সম্পর্কে আপনারা জানতে চান অবশ্যই কমেন্টে তার নামটা লিখে যাবেন। সো ভিডিওটা শুরু করছি। চমলক্ক বাহিনীর অন্যতম একজন সদস্য হচ্ছে বাহারাজ হোসাইন। আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন বাহারাজ হোসাইনের বাসা কোথায়, তার বয়স কত, তার মাসিক ইনকাম এবং এই ভিডিওটি শেষে জানতে পারবেন তিনি বিবাহিত নাকি অবিবাহিত। সো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। বাংলাদেশের বিনোদন জগতের অভাবনীয় অবদান রেখেছে চমলক্ক বাহিনী। তারা খুব অল্প দিনের মধ্যে সোশ্যাল মিডিয়াতে দর্শকের কাছে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। চমলক্ক বাহিনীর সদস্যরা বর্তমান সময়ে চমলক্ক বাহিনীর ভিডিও কে কে দেখেছেন এবং চমলক্ক বাহিনীর ভারতের অভিনয় আপনাদের কাছে কেমন লাগে সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। riyaz mohammed ইউটিউব চ্যানেলের মালিক এবং ইতিমধ্যে আপনারা কম বেশি সবাই দেখেছেন। আর এই চমলক্ক বাহিনীর সবথেকে ছোট সদস্য হচ্ছে বাহারাজ হোসেন। তার নাম ফুল নেম বাহারাজ হোসেন এবং ডাকনাম বাহারাজ। তার অভিনয়ের মাধ্যমে ভিডিওতে আরও ইন্টারেস্টিং করে তোলে এবং ভিডিওটিতে অনেক আনন্দ দিয়ে থাকে। আর সেই ভিডিওগুলো দেখতে দেখতে অনেক ভালো লাগে। সো বাহারাজকে যারা পছন্দ করেন তারা অবশ্যই বাহারাজের নামটা কমেন্ট বক্সে লিখে যাবেন। বর্তমানে তিনি ইস্পাহানি কলেজে পড়াশোনা করতেছেন এবং তার বর্তমান বয়স চলছে আনুমানিক 21 বছর। তার জন্মস্থান এবং বর্তমান স্থান কেরানীগঞ্জ, ঢাকা। তার ধর্ম হচ্ছে ইসলাম। তিনি বর্তমান সময়ে সিঙ্গেল রয়েছেন। তিনি বাইক রাইড করতে খুব পছন্দ করেন এবং তার ফেসবুক এবং ইনস্টাগ্রামের আইডি নাম হচ্ছে বাহারাজ। এবং বর্তমান সময়ে বাহারাজ এর অভিনয়ের কারণে দিন দিন তার জনপ্রিয়তা বেড়ে চলেছে এবং বাহারাজের অভিনয়গুলো অবশ্যই অবশ্যই হাস্যকর। সো চমলক্ক বাহিনী এবং আরও যারা সদস্য রয়েছেন তাদের অভিনয় খুব চমৎকার হবে। সো যারা বাহারাজকে এমনকি চমলক্ক বাহিনীকে ভালোবেসে থাকেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কারো না কারো নাম লিখে যাবেন এবং আপনারা পরবর্তীতে কোন সেলিব্রিটিকে নিয়ে লাইফস্টাইল সম্পর্কে জানতে চান অবশ্যই সেটাও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।